রূপ নেই বলে নাম রেখেছে কালো চাঁদা। আর এই কালো চাঁদা মাছটা আজকে কাটবো আমি। তো এটা কিন্তু স্বাদে একেবারে রূপচাঁদার চেয়ে কম না। তো এই কালো চাঁদাটার মধ্যে কিন্তু কিছু আঁশ আছে, আঁশটা আমি সুন্দর করে এভাবে ফেলে দিব। এই মাছের আঁশটা কিন্তু খালি চোখে প্রায়ই দেখা যায় না, এত ছোট ছোট। তো অবশ্যই কিন্তু ভালো করে এভাবে ছেঁচে নিলে কিন্তু বেরিয়ে আসবে ভেতর থেকে, উপর থেকে যে লেগে থাকা আঁশটা সেটা। এরপর একটা কেচি নিব, কেচি দিয়ে এর গোঁফ দাড়ি সব কেটে নিব আর পাখাগুলোও কেটে নিব। আর এটা কিন্তু মেহমানদের পরিবেশনের জন্য কাটা হচ্ছে। আর এভাবে কাটলে মেহমানদারিতে কিন্তু খুব দেখতেও সুন্দর লাগে আর মেহমানরাও খুব উপকৃত হবে। আর এই যে পেটটা আমি সুন্দর করে এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে এর ফুলকাটা টান দিলেই কিন্তু চলে আসবে আর দেখতেও সুন্দর লাগবে। তো এই যে ফুলকাটা ধরে টান দিলেই পেট থেকে ভুঁড়িটা বেরিয়ে আসবে মুখ দিয়েই। আর খুব সহজ কিন্তু এটা কাটা। আর এটার পেটে বেশি ময়লা নেই, খুবই অল্প ময়লা আর খুব মানে ফ্রেশ ভাবেই এটা কাটা যায়। আর এই যে দেখেন থুতনিটা এখন কেটে নিব। থুতনিটা কাটার পর তারপর আমি লেজটা কেটে নিব। লেজটাও একটু ডিজাইন করে কাটলাম দেখতে যাতে ভালো লাগে। তো এই যে কাটার পর এখন এর পেটটা আমি সুন্দর করে এভাবে ফেলে ফেলে দিব যাতে মশলাটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে। যেহেতু সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছের ভেতরে কিন্তু মশলাটা একটু ঢুকলে ভালো লাগে। আর এভাবে আস্ত রাখলে কিন্তু ভেতরে মশলা ঢুকবে না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর এভাবে কেটে নেবেন। আর আরও বেশিও করা যেত, এভাবে ফেলে ফেলে দেওয়া যেত। তো এখন আমি আরেকটা মাছও কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে এর প্রথম পাখাটা কাটলাম, এর আঁশটা কিন্তু আমি আগেই ফেলে দিয়েছি। এরপর লেজটাও এভাবে সুন্দর করে ফেলে দিব। তো এভাবেই প্রত্যেকটা মাছ কেটে নেবেন মেহমানদারি করলে এই মাছ দিয়ে। আর রুপচাদা মাছ কিন্তু অনেক সময় বাজারে পাওয়া যায় না, এই মাছটা কিন্তু আবার পাওয়া যায়। এই মাছটাও কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আমি রান্না করেছিলাম, বিশ্বাস করুন অনেক মজা হয়েছে এটা খেতে। আর সামুদ্রিক মাছ খাওয়া ভালো, এতে স্বাস্থ্য ভালো থাকে, আমাদের আয়োডিনের যে অভাব সেটা দূর করে। আর বাচ্চাদের জন্য তো সামুদ্রিক মাছ খুবই উপকারী, খুবই উপকারী। তো বাচ্চাদেরকে কিন্তু সামুদ্রিক মাছ খাওয়ানোর চেষ্টা করবেন। তো এটাকেও আমি ভালো করে ফেলে ফেলে দিচ্ছি। তো ফাড়ার কারণে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। আর এই যে আমার মাছ কাটাটা কিন্তু হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে আমি কেটে নিলাম। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে উপকারী যদি মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এই যে এখন একটু হলুদ আর মরিচ দিয়ে এর গায়ে হলুদ দিচ্ছি, এরপর ভেজে সুন্দর গরম গরম পরিবেশন করব, যে যেভাবে খায় আর কি। তো আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফিজ।